এই বেবিটার চেহারাটা দেখে কি মনে হচ্ছে? দেখে বোঝা যাচ্ছে যে বেবিটা একদমই হলুদ কালার ধারণ করেছে। মাও আমার চেম্বারে বেবিটাকে নিয়ে এসেছে জন্ডিস সাসপেক্ট করেই। পরবর্তীতে আমি বাবুটাকে পরীক্ষা নিরীক্ষা করি। পরীক্ষা নিরীক্ষা করে যেটা দেখতে পাই যে বাবুর সারা শরীর হলুদ, বিশেষ করে হাতের তালু এবং পায়ের তালু, এই দুটো জায়গায় একটু বেশি পরিমাণে হলুদ। বাচ্চার চোখে এবং মুখের ভিতরে কোনো হলুদ ভাব নেই। এখন মাকে আমি প্রশ্ন করি যে বাবুকে গাজর খাওয়ায় কিনা। মা যেটা আমাকে উত্তর দিল যে বাবুকে খিচুড়ি খাওয়ায়, খিচুড়িতে প্রতিদিনই যথেষ্ট পরিমাণে গাজর দেয় এবং গাজরের কারণেই বাবুর এই হাত পাগুলো হলুদ হয়ে গেছে। গাজরে থাকে বিটা ক্যারোটিন এবং বিটা ক্যারোটিন অতিরিক্ত পরিমাণ আমাদের বডিতে জমে ক্যারোটিনিমিয়া নামক একটা কন্ডিশন তৈরি হয়। তবে এই কন্ডিশনটা ক্ষতিকারক না। আমরা যদি বাবুর খাবার থেকে গাজরটা বন্ধ করে দিই তবে এই কন্ডিশনটা আস্তে আস্তে ইমপ্রুভ করে যাবে। তাই বাচ্চাদেরকে গাজর দেওয়ার আগে অবশ্যই আমরা সাবধান। অতিরিক্ত পরিমাণে গাজর বাচ্চাকে আমরা কখনোই দেব না এবং এরকম যদি হলুদ বা কোনো বাচ্চার গাজর খাওয়ানোর কারণে তৈরি হয়, সাথে সাথে আমরা গাজরটা বন্ধ করে দিব।